অসময়ে বাজার ছেয়েছে খোকা ইলিশে, আর তাতেই ক্ষতির আশঙ্কা করছেন মৎস্যজীবীরা। মাছ শিকারের সামুদ্রিক নিষেধাজ্ঞা চলছে। 61 দিনের এই ব্যান পিরিয়ড 14ই জুন শেষ হবে, কিন্তু জুন মাসের প্রথম থেকেই কাঁথি, তমলুক, দীঘা সহ বিভিন্ন এলাকার বাজার ছেয়েছে ছোট ইলিশের। ইলিশের ওজন সেখানে 200 থেকে 300 গ্রাম, মেরে কেটে 400 থেকে 500 গ্রাম। আর সেই ইলিশই দেদার বিক্রি হচ্ছে একেবারে টাটকা। আর এতেই ক্ষতির আশঙ্কা মৎস্যজীবীদের একাংশের।
আমার বক্তব্য হচ্ছে যে বাজারে ছোটো ইলিশ প্রচুর আমরাও দেখতে পাচ্ছি আসছে। সময়টা এখন ব্যান পিরিয়ড, তবু বাজারে দেখছি প্রচুর মাছ আসছে। এর মূল কারণ আমরা যেটা বলছি যে এই মাছগুলো সাধারণত মৎস্যজীবীরাই ধরছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে মৎস্যজীবীরা নিরুপায় হয়ে মাছ ধরতে বাধ্য হচ্ছে।
বিভিন্ন মৎস্য খটি ও মৎস্যজীবী সংগঠনের সভাপতি সহ অন্যান্য সদস্যরা মনে করছেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী এই চক্র চালাচ্ছেন, তাদের চক্রে পড়ছেন ক্ষুদ্র মৎস্যজীবীরা, আর তারাই মূলত এই অসময়ে নদীতে ফিশিং করে তুলে আনছে এই ছোট ছোট ilish maach, যা আগামী দিনে তাদের মাছ সংরক্ষণের উদ্দেশ্যকে নষ্ট করবে এবং মৎস্যজীবীদের রুটি রোজগারে টান পড়বে। আবার মৎস্যজীবী সংগঠনের একাংশের বক্তব্য, সরকারের ঘোষিত সমুদ্র সাথী প্রকল্প এখনও চালু হয়নি, ফলে এক প্রকার মৎস্যজীবী জীবিকার টানেই নদী বা সমুদ্রে জাল ফেলছে।
ঘোষিত প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়ন করুক এবং আমরা উল্টো দিকে মৎস্যজীবীদেরও বলবো তারা যাতে ব্যান পিরিয়ড মান্য করে, মান্যতা দেয়। তার কারণ হচ্ছে যে ব্যান পিরিয়ডের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যথাবিহিত পালন করলে সেটা মৎস্যজীবীদেরই আখেরি লাভ হবে। এবং সাথে সাথে সরকারকে এটাও বলবো যে ছোটদের 61 দিন বন্ধ, আর যারা বড় ট্রলিং।
দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পূর্ব মেদিনীপুর জেলা শাখার সম্পাদক দেবাশিস শ্যামল জানিয়েছেন, মৎস্যজীবীদের কাছে জীবিকা সংগ্রহের কোনো আর্থিক অবস্থা নেই এই ব্যান পিরিয়ডে, ফলে তারা এই অসাধু চক্রের কারবারে পড়ে যাচ্ছেন। এতে করে ক্ষতি মৎস্যজীবীদের, কারণ এই সময়ে নদী বা সমুদ্রে জাল ফেলা হলে মাছের সঠিক প্রজনন হবে না, ফলে মাছের বংশবিস্তার না হলে সেই প্রভূত ক্ষতি হবে মৎস্যজীবীদের। অন্যদিকে জেলা সামুদ্রিক মৎস্য অধিকর্তা জানিয়েছেন, কিভাবে নজরদারি এড়িয়ে চোরা কারবার চলছে তা নিয়ে তারা তদন্ত শুরু করেছে, ধরা পড়লে উপযুক্ত শাস্তি মিলবে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থেকে সৈকত সিয়ের রিপোর্ট, লোকাল 18 বাংলা।